মেলায় নতুন জামাই ও বউয়ের সাথে দেখা হয়ে গেল আমাদের। বউ জামাই ও মৎসমেলা, বড়বাড়ি, লালমনিরহাট। মেলা হয়েছিল বড়বাড়ির শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে। আমাদের বাসা থেকে যেহেতু খুব বেশি দূরে নয়, তো ভাবলাম মেলা থেকে একটু ঘুরে আসি। বাসায় আসার পর কোথাও বের হওয়া হয়নি ঠান্ডায়। রাস্তায় আয়রাত ঘুমায় গেছিল, আর এই যে এসে উঠে গেছে এখন। মেলায় ঢুকেই ডান দিকে চোখে পড়ে মাছের দোকান, আর ভিতরে ছিল পানির ফোয়ারা। আমরা পানির ফোয়ারার দিকেই এগোচ্ছিলাম। আমরা মেলায় আসছি দুপুরের পরপর, আর তখন মিষ্টি একটা রোদ ছিল, যেহেতু শীতকাল চলে, আর খুব বেশি একটা ভিড় ছিল না দুপুর হওয়ার কারণে মনে হয়। এইদিকে আয়রাত ঘুম থেকে ওঠার কারণে ও বুঝতেছিল না ও কি করবে। ওকে দাঁড় করাই দিচ্ছিলাম যে কয়েকটা ছবি উঠাই নিব, কিন্তু সে একা দাঁড়ায় থাকতে চাচ্ছিল না। ওর মিম্মি ওকে স্বাভাবিক করার চেষ্টা করতেছিল, কিন্তু ওর ঘুম ভাবটা যাচ্ছিল না। মেলার নাম বউ জামাই ও মৎসমেলা হওয়ার কারণ হচ্ছে জামাইরা শ্বশুরবাড়িতে মাছ নিয়ে যাবে, পরে শ্বশুরবাড়ির লোকজন সহ মেলায় ঘুরতে আসবে, এজন্য। মেলা শুরু হয়েছিল ডিসেম্বরের 16 তারিখ থেকে, আর আমরা গিয়েছিলাম শেষের দিকে। আমার কাছে মনে হয় মেলার শুরুর দিকে খুব বেশি একটা দোকান থাকে না, আর শেষের দিকে একদম জমজমাট মেলা হয়, আর লোকজনেরও অনেক গ্যাদারিং থাকে, তো ওই সময়টা ঘুরতে ভালো লাগে আর কি। আয়রাত ঘুম থেকে ওঠার কারণে কোথাও যেতে চাচ্ছিল না, আর সব কিছুতেই ভয় পাচ্ছিল। আমি ওর ভয় কাটানোর জন্য ওকে নিয়ে ট্রেনে উঠি। ট্রেন থেকে নামার পর আমরা দেখি নতুন জামাই বউ মেলায় টুকটুক করে হেঁটে বেড়াচ্ছে। মেলা সবাই জামাই বউকে অনেক আগ্রহ নিয়ে দেখছিল। জামাই বউকে দেখা শেষ, এবার আমরা চলে যাই কিছু কেনাকাটা করতে। আর ভিতরে অনেক জমজমাট মেলা বসছিল, অনেক দোকান ছিল ভিতরে। এই দোকানগুলোর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর আয়রা চিল্লাচ্ছিল মামা বেবি, মানে উপরে অনেকগুলো পুতুল ঝুলানো ছিল। মেলায় কিছু কিনি আর না কিনিয়ে হাঁড়ি পাতিলের দোকান দেখলে মনে হয় যে না একটু উকি দিয়ে আসি, দেখি কি কি আসছে না আসছে। তারপর আয়রাত আর আয়রাতের মিমি মিলে তাদের পছন্দের দোকানে চলে আসে। কেনাকাটা শেষ, এবার আমরা পানির ফোয়ারার দিকে আবার যাচ্ছিলাম আয়রাত সহ। বিকাল হয়ে গেছে আর লোকজন বাড়া শুরু হয়ে গেছে। এইসব গ্রামের মেলায় বিকালের পর থেকে লোকজন আসা শুরু হয় আর কি। এতক্ষণে আয়রাতের ঘুম কেটে গেছে, আর এইদিকে মাইকে গোলাপ ফুলের কাঁটা গান বাজতেছিল, আর ও মাঠে নেচে নেচে হাঁটতেছিল। এই যে জামাই বউ মেলা বাড়িতে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, আর সবাই তাদেরকে দেখতেছিল, তাদের পিছে পিছে যাচ্ছিল, কোথায় যাচ্ছে না যাচ্ছে। আর এইদিকে আয়রাতেরও ঘুম কেটে যায়, ও পুরা মেলায় তখন এনজয় করা শুরু করে দিছে, চারপাশে ঘোরা শুরু করে দিছে, দৌড়ানো শুরু করে দিছে আর কি। মেলায় যাবে আর এই বেলুন কিনবে না তা কি হয়। ওকে বেলুন সবগুলা দিচ্ছিল আর ও নিতে চাচ্ছিল না, ও ভয় পাচ্ছিল। ওর ভয় কাটানোর জন্য আমি নিয়ে যাই ওকে, বেলুন দেখাচ্ছিলাম, ওর পছন্দ কোনটা হয় সেইটা নিবে ও। আমি একটা একটা করে দেখাচ্ছিলাম যে কোনটা নিতে চায়। অবশেষে আয়রাত আয়রাতের পছন্দ মতো বেলুন নিয়েছে, আর আমি ওকে দেখাচ্ছিলাম যে এই কয়েকটা নিয়েছি আমরা। দেখেন কি একটা অবস্থা, তার হাতে বেলুন দেয়া হয়নি জন্য সে মেলা থেকে বের হইতে যাচ্ছিল না, সে কোনোভাবেই ওখান থেকে যেতে চাচ্ছিল না। আমরা বেলুন নিয়েছি ঠিকই, কিন্তু আয়রাতের হাতে দেইনি, কারণ ও ছেড়ে দিলে উড়ে যাবে এই ভয়ে, আর ও মেলা থেকে কোনোভাবেই যাবে না বেলুন না নিয়ে। বেচারি দুইজন অনেক বোঝানোর পরেও যখন ও যেতে চাচ্ছিল না, তখন ওরা ওর হাতে বেলুন দেয় আর সুতা ওদের হাতে রেখে দেয়। আমাদের ঘোরাঘুরি শেষ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।